আসসালামু আলাইকুম সবাইকে। এই আজকে আসলে এই গরমের দাবদাহের এই কারণে আমার বন্ধু রেজওয়ান একটু একটা উদ্যোগ নিচ্ছে যে আমরা শরবত বিলাবো, মানে সাধারণ মানুষের মাঝে। আমরা মাঝে মধ্যে একটু একটু খামো আর কি। এই যে রেজওয়ান সানি,
আসসালামু আলাইকুম সবাই রে।
কি অবস্থা তোমার?
আসলে বলার যেটা কারণ যে বহুত গরম, যাদের পক্ষে সম্ভব মানুষের পক্ষে দাঁড়ানো তারা এগিয়ে আসি। এ অনেক গরম, যেটুক সামর্থ্য যার আছে ওই অনুযায়ী একটু এগিয়ে আসি।
হ্যাঁ, যে যা যে যেরকম ভাবে পারে। হ্যাঁ, আমাদের এই কাশিমপুর স্ট্যান্ডে আমরা আছি। হ্যাঁ হ্যাঁ, আছো নাকি? ঠিক আছে ঠিক আছে। একটু শরবত খাওয়াই যাচ্ছে মানুষকে, তাহলে খাওয়া যাও নাকি? হ্যাঁ, আমরা এই আমাদের বন্ধু বান্ধবের সবাই আছে, এই যে রনি ভাই আছে, এই যে ব্রাদার্স, কি অবস্থা তোমার?
হাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
Ruhul, nice gay,
nice. ও ইয়ে
nice gay Ruhul. This is Pawan Pal.
পালবাড়ির কনিষ্ঠ সন্তান,
কাশিমপুর স্ট্যান্ডে আসলে আমরা মানে যতটুকু সামর্থ্য হয়েছে রেজওয়ানের পক্ষ থেকে ওইটা দিছে।
কিচ্ছু করার নেই, এটা
আমরা জাস্ট খালি একটু এই সাহায্য করতেছি, মানে সাহায্য সহযোগিতা করে রোদের মধ্যে পরিশ্রম করে যে ভাই অনেক কাজ করছে, আরে বিজয় কিছুই করে নাই।
সাহায্য সহযোগিতা আপনার এদের শুরু করলাম। বিসমিল্লাহ।
যতটুকু পারো মানুষের পাশে দাঁড়াও যেভাবে পারি। আমরা আসলে খালি যে গরমের দিনে শরবত দেওয়া এরকম না, শীতের দিনে কম্বল দেওয়া। আমরা হলাম কাশিমপুরের যে বন্ধু মহল, আমরা বন্ধু মহল থেকে রেজওয়ানকে সাপোর্ট করতেছি, যে রেজওয়ান একটা ভালো কাজ করতেছে, এই কাজের সাপোর্ট আমরা করতেছি।
সবসময় ভালো কাজে
হ্যাঁ, পাশে থাকবেন। আরে বড় ভাই রে আমাকে বাইরে এক গ্লাস দাও
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাই। নেন নেন নেন।
ছাত্রলীগের পক্ষ থেকে
ওই পবন সর, সবাইকে দে, সবাইকে দে, তাড়াতাড়ি দে, গরমের মধ্যে।
ভাই খাইছেন?
এই যে খাও খাও খাও। আমরা স্ট্যান্ডে পর্যাপ্ত পরিমাণ দিছি প্রায়, এখন আমরা একটু জিতার মোড় দিকে যাচ্ছি আর কি। আসলে সব দিকেই দেওয়াটা আর কি।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
গরমের মধ্যে এই পরিশ্রমী লোকগুলা প্রচুর পরিশ্রম করতেছে, কারণ হ্যাঁ আমাদের রেজওয়ান সানির জন্য সবাই দোয়া করবেন।
আমাদের জন্য।
অনেক
আসলে গরম আসলে কিছুই না, আসলে মানে মানসিকতা সবার আগে আমাকে সবার মানবিক হতে হবে, গাছ লাগাইতে হইব এবং যতটুকু আমাদের সাধ্য আছে যতটুকু সম্ভব করার চেষ্টা করতে হবে যে শরবত দেওয়া, অন্তত পানি দেওয়া। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যে মানুষ একজন মানুষে পানি দেয়া মানে পানি খাওয়ায় নিজের তৃষ্ণা মিটায়, তার থেকে বড় দান বা ইরা জিনিসটা এর থেকে বড় আর কিছু নাই।
আর কিছু নাই, যাক আলহামদুলিল্লাহ।
এটা অল্প হইলেও মানে আমরা চেষ্টা করুন, মানে দেখানির লেগে লোক দেখানি বিষয়টা আলাদা, আর লোক দেখানির জন্য করেও যদি এরকম হয়, তাও যদি 200 মানুষের উপকার হয়, আমি রাজি আছি।
তাও করা ভালো, উপকার হয়
আমি এরকম লোক দেখানিকে আমি আমার 100 বার করতে রাজি আছি, আমার এটা সমস্যা।
একদম। মাশাআল্লাহ, তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। আর আমাদের বন্ধু বান্ধব যারা উপস্থিত অনুপস্থিত যারা আছে সবাই রেজওয়ানের পক্ষে থাকো, দোয়া করে ওর জন্য যেন আগামীতে আরো ভালো কাজ তুমি করতে পারো।
যদি কেউ সাহস না পায়, এমন আছে যে অনেকে 200 150 টাকা করে দিতে চায়, তারাও যদি চায় যে হ্যাঁ আমরা দিতে চাই, এরকম আমরা 10-15 জনের সিলেক্ট করে একসাথে করে আমরা আবার একটা টাকার অ্যামাউন্ট তুলে আমরা আরো বড় বড় পরিসরে করতে পারবো।
শরিক হমু,
যদি কেউ এরকম রাজি থাকে তাহলে আমাদেরকে জানাবে, এটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা না, দাদা ব্যক্তিগত ব্যাপার।
ঠিক আছে, যাক ইনশাল্লাহ তোমার জন্য দোয়া রইলো। আমরা এখন জিতার মোড় দিকে যাইতেছি, ওদিকে আসলে এই স্ট্যান্ডে সব মানুষের মোটামুটি খাওয়ানো হয়েছে, আর ওদিকে যাই সামনে। আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম শেষ, সবাইকে দিয়ে দিছি।
যাক, আমাদের সর্বশেষ এখন
আমরা রেজওয়ানে অনেক অনেক সবার তরফ থেকে অনেক ধন্যবাদ জানাই তোমাকে।
দিয়ে যাচ্ছি।
যাই আমরা যেটুকু পারছি 200-300 মানুষের যাই খাওয়াইতে পারছি আলহামদুলিল্লাহ, নিজের পক্ষ থেকে যতটুকু পারছি চেষ্টা করছি।
আমরা যতটুকু পারছি আমরা শরবত দেওয়ার চেষ্টা করছি, অতটুকু দিচ্ছি।
আমরা দোয়া করি তুমি আগামীতে আরো আরো যেন এই কাজটা করতে পারো, আর ভালো কাজ করতে পারো।
সবাই পাশে থাকবেন, দোয়া রাখবেন।
এই হ্যাঁ
সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এই গরমের মধ্যে পানি বেশি বেশি খাবেন, আর পরিবেশ বাঁচানোর জন্য গাছ লাগান বেশি করে, তাই নাকি?
ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ জি অবশ্যই।
আমরা গাছ লাগানোর কার্যক্রম শেষ করছি অবশ্য। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।